নমস্কার বন্ধুরা, আমি রাজীব, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি দরখাস্ত ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে দরখাস্তটির বিষয়, বাবা মারা গেছেন, ওয়ারিশ হিসাবে বাবার নামের জমি কৃষক বন্ধু প্রকল্পে ব্যবহার করার আবেদন। তো বন্ধুরা, এই দরখাস্তটি লিখে দেখানোর জন্য আমার এক সাবস্ক্রাইবার আমায় বলেছেন, তো চলুন দেখে নিই কীভাবে এই দরখাস্তটি লেখা যায়। তো আমি এখানে প্রথমে লিখেছি to the BDO Babupur block, Babupur, Malda, West Bengal. অর্থাৎ এখানে ব্লকের নাম লিখবেন, তারপরে এখানে ব্লকের ঠিকানা লিখবেন, এখানে পাশে ডেট লিখবেন, যেদিন এই দরখাস্তটি জমা করতে চাইছেন সেদিনকার ডেট এখানে উল্লেখ করবেন। এরপরে সাবজেক্ট এরকমভাবে লিখে নেবেন। তারপরে জানাচ্ছেন, স্যার আপনার কাছে আমার বিনীত আবেদন, আমি বিমল ঘোষ, পিতা মৃত শ্যামল ঘোষ, গ্রাম পোস্ট অফিস, থানা, অঞ্চল, জেলা ইত্যাদি। অর্থাৎ আপনি আপনার নাম ও ঠিকানা ব্যবহার করবেন। এখানে যে সমস্ত নাম ও ঠিকানা ব্যবহৃত হয়েছে তা সম্পূর্ণরূপেই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নাই। এরপরে জানাচ্ছেন, গত এত বছর হলো আমার বাবা মারা গেছেন। বছর হলে বছর, মাস হলে মাস, দিন হলে দিন, আপনার ক্ষেত্রে যা প্রযোজ্য হবে তা এখানে ব্যবহার করবেন। এরপরে বলছেন, তার একমাত্র ওয়ারিশ আমি নিজেই, বাবার নামে মোট এত বিঘা জমি আছে, ওয়ারিশ হিসাবে আমি আমার বাবার নামের জমি কৃষক বন্ধু প্রকল্পে ব্যবহার করতে চাই। এই আবেদনপত্রের সঙ্গে আমার বাবার জমির কাগজ ও ওয়ারিশ সার্টিফিকেটের জেরক্স কপি জমা দিলাম। তাহলে আপনি সত্যি যে কথা বলছেন সেই সত্যি কথার সাপেক্ষে আপনি এই লাইনটি লিখে দিলেন, অর্থাৎ এই লাইনের মাধ্যমেই আপনাকে যে আধিকারিক আছেন তিনি বুঝে যাবেন যেন আপনি সত্যি কথাই বলছেন। সেই সঙ্গে আপনার এই সার্টিফিকেট আর জমির কাগজ জমা দিবেন। এরপরে জানাচ্ছেন, অতএব আপনার কাছে আমার বিনীত অনুরোধ, বিষয়টি পূর্ণ তদন্ত করে বাবার নামের জমি কৃষক বন্ধু প্রকল্পে ব্যবহার করার অনুমতি দিয়ে আমাকে সাহায্য করুন। এখানে লিখবেন ইতি বিনীত, এখানে নাম সই করবেন, ফোন নম্বর দিয়ে দেবেন। তারপরে এখানে পাশে লিখবেন জমির বিবরণ, এত বিঘা জমি, দাগ নম্বর এত, খতিয়ান নম্বর এত, মৌজা এত। তো আশা করি যিনি এই দরখাস্তের ভিডিও বানিয়ে আমায় দেখানোর কথা বলেছেন, এই ভিডিওর মাধ্যমে তার ও আপনাদের সকলেরই উপকার হবে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের ভিডিও পর্যন্তই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।